নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের বিভিন্ন মান্ডিগুলিতে আলুর বাজার দর কী লক্ষ্য করা যাচ্ছে, অপরদিকে পশ্চিমবঙ্গের আলু চাষি ভাইদের কাছে একটি গুরুত্বপূর্ণ বার্তা আজ হতে চলেছে। উত্তরপ্রদেশে এখনও পর্যন্ত হিমঘরে কত পার্সেন্ট আলু মজুত হয়েছে এবং কত পার্সেন্ট আলু এবছর মজুত হতে পারে হিমঘরে, তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি আলু উৎপন্ন হয় উত্তরপ্রদেশে। এই উত্তরপ্রদেশে এবছর আলুর ফলন যথেষ্ট কম রয়েছে বিগত বছরের তুলনায়। পাশাপাশি কাঁচা আলুর খোদাই অনেকটা বেশি পরিমাণে হয়ে গিয়েছিল, যে কারণে উত্তরপ্রদেশে এবছর সম্পূর্ণরূপে হিমঘর ভর্তি হবে না। এবছর এখনও পর্যন্ত হিমঘরে আলু মজুত হয়েছে 70 থেকে 75%-এর মতো। এই পরিস্থিতিতে উত্তরপ্রদেশে আলু তোলার কাজ প্রায় শেষ পর্যায়ে প্রায় পৌঁছে গিয়েছে। এমতো অবস্থায় হিমঘর মালিকরা জানাচ্ছেন, সমগ্র উত্তরপ্রদেশে এবছর আলুর লোডিং হতে পারে 75 থেকে 78%-এর মতো। গত বছরের তুলনায় 20 থেকে 22% আলু এবছর উত্তরপ্রদেশ জুড়ে কম লোডিং হচ্ছে। যদিও পশ্চিমবঙ্গে এবছর আলুর ফলন এবং লোডিং অনেকটা বেশি হবে, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আগামী দিনে যেহেতু উত্তরপ্রদেশে আলুর লোডিং এবছর 20 থেকে 22% কম রয়েছে, পশ্চিমবঙ্গে যা পরিমাণ আলু মজুত রয়েছে তার তুলনায় অনেকটাই কম। তাই পশ্চিমবঙ্গের আলু লোডিং বেশি হলেও আগামী দিনে আলু নিয়ে কোনো চিন্তা নেই আলু চাষি ভাইদের। আগামী দিনে অবশ্যই আলুর দাম বাড়বে। উত্তরপ্রদেশে মাঠে বর্তমানে এখন আলু বিক্রি হচ্ছে 800 থেকে 800 টাকার ওপরে। বুঝতেই পারছেন, মাঠে আলুর দাম যথেষ্ট ভালো রয়েছে, পশ্চিমবঙ্গের সে তুলনায় অনেকটাই দাম কম। চাষি ভাইদের চিন্তার কোনো কারণ নেই, আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর দামও অনেকটা বাড়তে চলেছে। পাশাপাশি উত্তরপ্রদেশের কিছু কিছু হিমঘর থেকে সাউথের লোডিং হিসাবে আলু যাচ্ছে, যেখানে 1000 টাকা থেকে 1051 টাকা প্রতি কাট্টা বা বস্তা হিসাবে বিক্রি হচ্ছে। উত্তরপ্রদেশের বিভিন্ন স্থান আগ্রা, আলিগড়, খান্দুলি এ সমস্ত এলাকাতে মাঠে আলু বিক্রি হচ্ছে সুপার কোয়ালিটি হিসাবে 800 থেকে 825 টাকা। উত্তরপ্রদেশের ফারুকাবাদ মান্ডিতে আজ গাড়ির অ্যারাইভেলকে ভিত্তি করে আলুর দাম চলছে 3797 হিসাবে 1200 টাকা থেকে 1300 টাকা প্রতি কুইন্টাল। খ্যাতি বা পোখরাজ হিসাবে 1100 থেকে 1150 টাকা প্রতি কুইন্টাল। আজ ফারুকাবাদ মান্ডির পাশাপাশি দিল্লি আজাদপুর মান্ডিতে পাঞ্জাবের পোখরাজ বা হাইব্রিড আলুর দাম লক্ষ্য করা আছে 325 টাকা থেকে 350 টাকা এবং পাঞ্জাবের ডায়মন্ড আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি 500 থেকে 520 টাকা। সাম্বলের পোখরাজ আলুর দাম লক্ষ্য করা আছে উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডিতে 450 টাকা থেকে 500 টাকার মধ্যে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কিছুটা ঊর্ধ্বমুখী লক্ষ্য করা যাচ্ছে এবং চাহিদার ভিত্তিতে যথেষ্ট ভালো ডিমান্ড রয়েছে পশ্চিমবঙ্গের আলুর। যেহেতু সারা দেশের তুলনায় পশ্চিমবঙ্গের আলুর দাম কম, তাই চাহিদা যথেষ্ট বাড়ছে পশ্চিমবঙ্গের আলুর। আজ 10 ঘরাতে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 480 টাকা থেকে 500 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 550 টাকা থেকে 560 টাকা। আজ হরিপালে আলুর দাম লক্ষ্য করা আছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 490 টাকা থেকে 500 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 570 টাকা। আজ হরিপালের বিভিন্ন স্থান জুড়ে হেমালিনী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য 480 টাকা থেকে 490 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা। আজ হুগলি জেলার পান্ডুয়াতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 450 টাকা, রেডির দাম চলছে 510 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে K22 আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা থেকে 470 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 520 টাকা সুপার কোয়ালিটি হিসাবে। মুর্শিদাবাদ জেলার ডাক বাংলোতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 350 টাকা থেকে 355 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 410 টাকা। বাঁকুড়া জেলার সোনামুখীতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 350 টাকা থেকে 360 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 420 টাকা। সোনামুখীতে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে 430 টাকা থেকে 450 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 480 টাকা থেকে 500 টাকার মধ্যে। আজ এই পরিস্থিতিতে উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম যথেষ্ট ভালো রয়েছে। আজ ফালাকাটায় আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাদা বা জ্যোতি হিসাবে 450 টাকা থেকে 480 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 510 টাকা। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 580 টাকা থেকে 600 টাকার মধ্যে মাঠে চাষি ভাইদের জন্য। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে এবং উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিগুলিতে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।